টেকারgate লাগায় তাহিরপুর আমাদের বড়ছড়না মধ্য এলাকাতে একটি করে পুরitect্য করে অস্ত্র আছে এবং সংঘর্ষে অবসান করছে এই দপ্তরের ভিত্তিতে টেকারgate বিউবিল বিজিবির সদস্যরা বড়ছড়নাপুর স্থানে গিয়ে যে গটটিকে গঠন করা ফেলে এবং পরবর্তীতে তাৎিকুন থানা পুলিশ বিজেপির সাথে জয়েন করে দুপুরে এবং যৌথভাবে পুলিশ এবং বিজেপি সদস্যরা ওই ঘরে তলাশি চালায় তলাশিকালে এখানে যে আসামি দেখতে পাচ্ছেন তাদেরকে ঘর থেকে অ্যারেস্ট করা হয় এবং ঘর সার্চ করে একটি রাইফেল উদ্ধার করা হয় আমরা সোফার যেটা জানতে পেরেছি এই রাইফেলটার নাম হচ্ছে লং রেঞ্জ শুটিং রাইফেল উইথ অপটিক্যাল সাইট অপটিক্যাল সাইড আছে যে অপটিক্যাল সাইডের মাধ্যমে দূর থেকে ছায়া করা যায় এই অস্ত্রটা দিয়ে তো এই আসলে আমরা যারা বড় করেছেন তাদের কাছ থেকে আমরা জানতে পেরেছি জি কে করেছি যে অস্ত্রটা কার বলক থেকে আনা তো তাদের কাছে বিয়াসমী তেন্ডিজন আছে আমাদের রাজু ওম নে জালাল মি এবং আসল মি সব সকলের বাড়ি তাহतपुर তাদের পার্শ্বমতে এই অস্ত্রটা গতকাল নিয়ে এসেছে

এই অপারেশনে আমাদের বিজেপি সদস্যের সাথে তাহেরপুর পুলিশের সদস্যরা জয়েন করেছে আমরা যৌথ যে অপারেশনটা করে আমরা আসামিকে গ্রেফতার করেছি এখানে আমরা নাজমুল যেহেতু অস্ত্রটা নিয়ে এসছে সীমান্তের অবৈধভাবে এবং এটা এই অস্ত্রটা মেড ইন ইন্ডিয়া লেখা আছে গায়ের মধ্যে এবং এই অস্ত্রটা নিয়ে এসছে আমরা নাজমুলকে ধরার পর বিস্তারিত জানতে পারবো যে আসলে কেন সে নিয়ে এসছে কার থেকে সে অস্ত্রটা পেল কিভাবে সে নিয়ে আসবো এবং আগে অন্যান্য কোন অস্ত্র সে নিয়ে এসছে কিনা এই শান্তিক তথ্য গুলো আমরা তাকে গ্রেপ্তার করার পরে জানতে পারবো পুলিশ এবং বিজেপি যৌথ চেষ্টা চালিয়ে যাচ্ছে তাকে